একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন, সৌদি থেকে দেখছি, তোমাকে দেখলে মন ভালো হয়ে যায়। জান্নাতুল আপু, thank you so much. আপনি সৌদিতে কোথায় থাকেন আপু? আমরা আবার ঈদের দিন রাতে ফ্লাই করব, আমি, আমার মা, আমার বোন, বোন জামাই, আমার ছেলে মেয়ে, আমার ভাই, সবাইকে নিয়ে আমরা আবার সৌদি আরবে যাবো। ঈদের দিন রাতে ফ্লাই করবো আপু ইনশাল্লাহ। মানে 1 তারিখ রাতে ফ্লাইট আর কি, মানে তখন অলরেডি 2 তারিখ স্টার্ট হয়ে যাবে। দেন আমরা কাতার হয়ে দেন আমরা সৌদি যাব। দেন মক্কাতে থাকবো আমরা 4 দিন, মদিনাতে থাকবো 3 দিন আপু। তো তখন যারা যারা আমার সাথে দেখা করতে চান মক্কা এবং মদিনাতে ইনশাল্লাহ আমি দেখা করব। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এইবারও হচ্ছে আমি তো এবারও হচ্ছে মক্কাতে হচ্ছে যে প্রবাসী অনেক ভাইদের সাথে দেখা হয়, ওখানে কাজ করে, একটা ভাই আছে ক্লিনিং এর কাজ করে, আমাকে দেখে বলতেছে, আমার পিছনে পিছনে দৌড়াইতেছে, এই আপা আপা আপনি সেই আপাটা না, আপনি সেই আপাটা না। আমার জাস্ট মুখটা খোলা ছিল, তো বলতেছে আপনি, আমি বললাম হ্যাঁ আপনি যেটা বুঝছেন আমি ওইটাই। পরে বলে আমি না কালকেও আপনাকে দেখছি, দেখে অনেকক্ষণ তাকাইছিলাম কিন্তু বুঝতেছিলাম না কথা বলবো কি বলবো না। তো এই আর কি। সো প্রবাসীরা আসলে অনেক কষ্ট করে, প্রবাসীদেরকে আমি সবসময় স্যালুট জানাই অ্যান্ড ইনশাআল্লাহ দেখা হবে। সো এই শাড়িটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে 1850 টাকা এবং হচ্ছে যে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি, 1850 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি। আমার পরা শাড়িটা যারা দেখতে চান, তানহা আক্তার আপু আপনি অনেকক্ষণ ধরে আমার পরা শাড়িটা দেখতে চাচ্ছেন আমি জানি। এবার আসেন আমার পরা শাড়ি অ্যান্ড এটার কালার। আশিক বানায়, আশিক বানা আমার শাড়ির কুচিটা একটু ঠিক করো না ভাইটু, আমি যে শাড়িটা কুচিটা ঠিক করি নাই বুঝছো।